আসসালামু আলাইকুম। অনেক কাজ করি, বাট ভিডিও দেওয়া হচ্ছে না কেন জানেন? আইএ পরীক্ষা চলতেছে, সবাই জানেন। আমার ননাস আমার বাসায় আসছে, এর সামনে ভিডিও আমি অনেকে, আমার আগের একটা চ্যানেল ছিল, এটা অনেকেই জানেন, কিন্তু এই চ্যানেলটার কথা আমি কোনো কেউকে বলি নাই। বলি নাই এই কারণে যে সফল হওয়ার আগে কিছু বললে মনে হয় সফল হওয়া যায় না, এর জন্য বলি নাই। দেখি আপনাদের সবার সাথে ইউটিউব আপুদের সাথে, বড় বড় আপুদের সাথে সফল হতে পারি কি না, এর জন্য আমার এই চ্যানেলটার কথা কেউ কাছে বলি না। আগে আমার একটা চ্যানেল ছিল, সবাইকে বলতাম ওই চ্যানেলটার কথা, আমার একটা চ্যানেল আছে, আমার একটা চ্যানেল আছে, এরকম করে বলতাম। তারপরে দেখলাম যে ওই চ্যানেলটা একবারে বাদ হয়ে গেল, সব কিছুই ঠিক ছিল, হঠাৎ করে ওই চ্যানেলটার ওয়াচ টাইম সব কিছু কেটে কেটে নিয়ে গেছিলো। আর আমিও ব্যস্ততার কারণে, এর জন্য বলে মানুষ যে কিছু জিনিস আছে যে যদি আপনি বলেন ওইটা আসলে ভালো থাকে না, নজর লাগে। কথাটা হয়তো মনে হয়, আমার কাছে মনে হয় সত্যি। আগেরকার মানুষও বলতো যে অনেক কথা আছে বলবা না, বললে নজর লাগে। আর আমি অনেক কিছু করছি, বাট রান্নাবান্না বা কোথাও ঘুরতে গেছি, অনেক কিছু করছি, তাদের সামনে আমি ভিডিও করি নি, তারা ভাববে যে আমি ভিডিও করি বা অনলাইনে কি করি, এর জন্য তাদের সামনে কখনোই আমি ক্যামেরা অন করি নাই, এর জন্য ভিডিও দিতে পারি নাই আমি। আর এই মাল্টিপ্লান্ট গাছ আরও আমার কাছে আছে, আমি দেখাবো। আর এই গাছগুলি দেখছেন নতুন নতুনই ছাড়ছে অনেকগুলিতে। এই যে এই যে এই যে আমার কাছে মাল্টিপ্লান্ট গাছ খুব ভালো লাগে। আর এই যে গ্লাসটা অনেক শখের ছিল, আমি কিনে আনছিলাম, অনেক দিন সুকেসে রেখে দিছি, হঠাৎ হাত থেকে পড়ে একদিন ভেঙে গেছে। এর জন্য মাঝে মাঝে মানুষ বলে যে শখের জিনিস অনেক সময় ভেঙে যায়। ওহো, এটার ভিতরে কী রাখছিলাম আমি? লেবুর বিচি। আচ্ছা আচ্ছা, এই যে লেবুর বিচি রেখে দিছিলাম লাগানোর জন্য, খেয়াল ছিল না। তা পানিতে আমি ভাবছি কি এটা, এখন দেখি যে লেবুর বিচি রাখছিলাম, এটা একটা কাগজে লেবুর বিচি রাখছি যে লাগাবো এর জন্য। এর জন্য আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। এই যে মাল্টিপ্লান দিয়ে এই ভিডিও শেয়ার করলাম, সবাই একটু দেখে নেবেন কষ্ট করে। আর সবাই কমেন্টে বলবেন, যদি আমি কে মানে ই না করি সেটা বলবেন। আসলে সবাই সফল হওয়ার জন্য এই ইউটিউবে কাজ করে বা ইউটিউবে চ্যানেল খোলে, তা আমি এই হিসাবে আপনাদের সাথে চ্যানেলটা খুলছি।
আপনারা সবাই পাশে থাকবেন বা সাপোর্ট করবেন। আর আস্তে আস্তে সব ভিডিও দেখবো। সফল হওয়ার পরে যদি গল্পটা বলি তাহলে কষ্টটা মনে থাকে না, কিন্তু সফল হওয়ার আগে যদি গল্প বলি তাহলে কষ্টটা মনে থাকে। এর জন্য আমার নিয়ত আমি সফল হয়ে তারপর এবার গল্প বলবো। সফল হওয়ার আগে কোনো গল্প বলবো না। কার কার কাছে এমন মাল্টিপ্লান্ট গাছ ভালো লাগে বলেন? আমার কাছে তো খুব ভালো লাগে। আমি এটা বেশিরভাগ এই যে এই জায়গাটা রেখে দিই বেসিনের সামনে, এই যে খুব ভালো লাগে। এখানে দাঁড়িয়ে বিরাজ করে হ্যান্ড ওয়াশ থাকে। এটা এতটুকুই আমার কাছে সাজানো থাকলে এটার উপরে রাখলে খুব ভালো লাগে। কার কার কাছে এমন বেসিনের সামনে গাছ রাখলে ভালো লাগে। আরও একটা গাছ আছে অন্য জায়গায়, পরে এক সময় দেখাবো আপনাদের। ঠিক আছে, এতটুকু ছোট্ট একটা ভিডিও সবাই দেখে নেবেন। আর আমার মতো মাল্টিপ্লান্ট গাছ বা গাছের পাগল কে কে বলবেন। আমার কাছে খুবই ভালো লাগে গাছ। আমি এই গাছটি মাঝে মাঝে ধুই, পরিষ্কার করি। আরও গাছ আছে ছাদেও, মোটামুটি অনেক গাছ আছে আমার। পরে আবার এক ভিডিওতে দেখাবো। বাহিরে বৃষ্টি পড়তেছে আর আমি এদিক দিয়ে মাল্টিপ্লান্ট গাছ ধুইতেছি, বুঝছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।